আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য আমাদের হারিয়ে যাওয়া বা বিলুপ্ত প্রায় বিভিন্ন প্রজাতির আমাদের ফল ফলাদি বাঁচিয়ে রাখার স্বার্থে শিক্ষার্থীর সাথে পরিচিত ঘটানো। বিদেশি বিভিন্ন ফল এখন দেশে আসছে, বিদেশি ফলেরও পরিচিতি ঘটানো, ফলজ এবং বনজ গাছের বৃক্ষ গাছের চারা রোপণ বা বৃক্ষরোপণে শিক্ষার্থীদের উৎসাহ দান, আমাদের শিক্ষার্থীদেরকে বিভিন্ন ফলের পুষ্টিগুণ সম্পর্কে ধারণা প্রদান করা এবং সর্বোপরি তাদেরকে এই ব্যাপারে সচেতন করে তোলাই মূল উদ্দেশ্য।
সিলেট উইমেন্স মডেল কলেজ কর্তৃক আয়োজিত ফল উৎসব এখানে অনুষ্ঠিত হয়েছে। তো এটি একটি ব্যতিক্রমী উৎসব। এই উৎসবে যোগ দিতে পেরে আমার অত্যন্ত ভালো লাগছে। এই উৎসবের সবচেয়ে বিশেষ দিক যেটি হচ্ছে যে আমাদের হারিয়ে যাওয়া বাংলার সংস্কৃতির, গ্রাম বাংলার নানান আনাচে কানাচে জড়িয়ে থাকা যে ফলমূলগুলো, বিরল অনেক ফলের প্রদর্শনী হচ্ছে এবং শিক্ষার্থীরা নানান রকমের ফল সম্পর্কে জানতে পারছে, পুষ্টিগুণ সম্পর্কে জানতে পারছে। তো আমার মনে হয় এটি আমাদের যে শাশ্বত সংস্কৃতির সাথে মেলবন্ধনের একটি যোগসূত্র।
প্রত্যেক বছরই আমাদের স্কুলটিতে ফল উৎসব নামের এই অনুষ্ঠানটি পালন করা হয়। এই ফল উৎসবে আমরা বিভিন্ন ফল দেখতে পাই, সেটি হতে পারে বিদেশি, দেশি, সব ধরনের ফল। প্রায় 126 রকমের ফল এখানে আনা হয়। আমরা এই অনুষ্ঠানটি উদযাপনের মূল নীতি হলো আমরা বিভিন্ন ফল এবং বিভিন্ন জিনিসকে সুন্দরভাবে দৃষ্টিরূপ করতে পারি।
এই আজকে অগ্রযাত্রার 12 বছর চলছে, কিন্তু আমরা ফল উৎসব প্রতি বছরই পালন করে যাচ্ছি। এখানে আসলে আমাদের এই ফল উৎসবের প্রথম উদ্যোক্তা আমি যাকে বলবো আমাদের আব্দুল ওয়াদুদ তাফাদার স্যার, যার উৎসাহে আমরা, যার অনুপ্রেরণায় আমরা এটা করে যেতে পারছি। এবং এই উৎসবটা আমরা সত্যি এত আনন্দের সাথে করি, এটা বলা নাই। তো আমি চাই এইটা যাতে আমরা ধরে রাখতে পারি। এখানে বিভিন্ন জাতের ফল আছে, দেশি এবং বিদেশি ফল। আমরা এই বাচ্চাদের সাথে, আমি গতকালকে আমরা রাত্র 12টা পর্যন্ত ছিলাম, অনেক বাচ্চারা কিন্তু ফলের নামগুলো এই উৎসব করার কারণে জানছে। হ্যাঁ, এটা বাচ্চাদের আরো জানার কিউরিসিটিও জাগছে।